আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুই নম্বর সিরিয়ালের মসজিদ, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে চোদ্দ নং বারৈখালী ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডে অবস্থিত আমাদের দুই নম্বর সিরিয়ালের মসজিদ। মসজিদের মক্তবের ছাত্রদের মাঝে এবং ছাত্রীদের মাঝে কিছু নগদ অর্থ বিতরণী কার্যক্রম চলছে, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুই নম্বর সিরিয়ালের মসজিদের মক্তবের শিক্ষার্থীদের মাঝে কিছু হাদিয়া প্রদান কার্যক্রম চলছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ছাত্রদের উৎসাহ দেওয়ার জন্য কিছু নগদ হাদিয়া প্রদান করা হচ্ছে। আপনারা আমাদের জন্য বেশি করে দোয়া করবেন যাতে করে এভাবে দিনের কাজগুলো আঞ্জাম দিতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ।